আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তীব্র গরমের মধ্যেই স্বস্তির বৃষ্টি আসতে চলেছে। আগামী বাইশ তারিখ মধ্যরাত থেকে বা তেইশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে একাধারে বৃষ্টি, যা থাকবে কমপক্ষে সাত থেকে আট দিন কিন্তু অব্যাহত থাকবে এই বৃষ্টি। তো পঁচিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো বিগত কয়েকদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এদিকে তেইশ তারিখ সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে, বিশেষ করে এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজারও কিন্তু বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে তেইশ তারিখ ভোর থেকে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, এদিকে যদি তেইশ তারিখ সকাল এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বান্দরবন ও রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া আরও নতুন নতুন করে বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তেইশ তারিখ দুপুরে যদি লক্ষ্য করি, যেহেতু আগামী আট থেকে নয় দিনের আপডেট আমি একই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি, যার কারণে ভিডিওটি কিন্তু অনেকটা লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, খুলনা, পিরোজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে বিকেল দুপুর তিনটা। পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তেইশ তারিখ রাত্রের দিকে যদি লক্ষ্য করি রাত দুটোর সময় কিন্তু এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তেইশ তারিখ রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি চব্বিশ তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে চব্বিশ তারিখ সকালে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নেই তাহলে দেখবো এদিকে চব্বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি, চব্বিশ তারিখ সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, বরিশালও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া ভারী লেভেলে মেঘ কিন্তু সারা বাংলাদেশেই ঘোরাফেরা করতেছে। তো চব্বিশ তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য তো চব্বিশ তারিখ দুপুর একটার সময় যদি লক্ষ্য করি এদিকে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাজীপুর, টাঙ্গাইলেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর একটার সময়। তো পরবর্তীতে যদি দুপুর তিনটার সময় লক্ষ্য করি তাহলে দেখব চব্বিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, চট্টগ্রামে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে চব্বিশ তারিখ দুপুর তিনটার সময়। এছাড়া এদিকে রাজশাহী, পাবনা, নাটোর এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে চব্বিশ তারিখ দুপুর তিনটার সময়। তো পরবর্তীতে যদি তো পরবর্তীতে যদি চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বিশেষ সম্ভাবনা কিন্তু থাকতেছে। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো গাইবান্ধা, জয়পুরহাট, রংপুর, কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে চব্বিশ তারিখ সন্ধ্যার দিকে। তো পরবর্তীতে যদি রাতের দিকে লক্ষ্য করি, রাত নয়টার সময় যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে একুশ তারিখ রাত নয়টার সময়। এছাড়া এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে একুশ তারিখ চব্বিশ তারিখ রাত নয়টার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাত বা রাত নয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, আবার এদিকে ময়মন এদিকে লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে চব্বিশ তারিখ মধ্যরাত বা রাত তিনটের সময়। তো পরবর্তীতে যদি পঁচিশ তারিখের দিকে লক্ষ্য করি তো পঁচিশ তারিখ থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, যা থাকবে সামনে তিন থেকে চার দিন কিন্তু এই ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। তো এই পঁচিশ তারিখ সকাল ছটার সময় যদি লক্ষ্য করি এদিকে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী তো দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে পঁচিশ তারিখ সকালের দিকে। তো পরবর্তীতে পঁচিশ তারিখ দুপুর দুটো বারোটার সময় যদি লক্ষ্য করি এদিকে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, এদিকে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, এদিকে বগুড়া, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, শেরপুর ওদিকে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে পঁচিশ তারিখ দুপুর বারোটার সময়। এছাড়া এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে পঁচিশ তারিখ এদিকে পঁচিশ তারিখ বিকে দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো পঁচিশ তারিখ দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশ সারা বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, চট্টগ্রাম এদিকে করছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে পঁচিশ তারিখ দুপুরের দিকে। তো পরবর্তী পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, আবার এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, এদিকে শেরপুর, জামালপুর, এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাটেও কিন্তু সন্ধ্যা ছয়টা সাতটার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি পঁচিশ তারিখ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, টাঙ্গাইল, পাবনা, নাটোরে কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে পঁচিশ তারিখ রাত এগারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি এদিকে যদি লক্ষ্য করি পঁচিশ তারিখ মধ্যরাত বা রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, ঢাকা, এদিকে নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, বগুড়া সহ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে রাত একটার সময়। তো পরবর্তীতে যদি আমরা এদিকে পঁচিশে সেপ্টেম্বর রাত বা ভোর চারটার সময় যদি লক্ষ্য করি এদিকে দেখবো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, এদিকে দেখতেছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে ছাব্বিশ তারিখ ভোর চারটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে এদিকে দেখবো ছাব্বিশ তারিখ সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি এদিকে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ছাব্বিশ তারিখ সকাল নয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি এদিকে ছাব্বিশ তারিখ দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি এদিকে দেখতেছেন ছাব্বিশ তারিখ দুপুর বারোটার সময় কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তাছাড়া দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ এদিকে দেখছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে ছাব্বিশ তারিখ দুপুর তিনটার সময়। তো পরবর্তীতে ছাব্বিশ তারিখ সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে ছাব্বিশ তারিখ সন্ধ্যার দিকে। তো পরবর্তীতে যদি ছাব্বিশ তারিখ রাতের দিকে লক্ষ্য করি, রাত বা মধ্যরাত রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে সেসব জেলাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা দেখতে পাচ্ছেন বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ছাব্বিশ তারিখ মধ্যরাতের দিকে। তো পরবর্তীতে যদি সাতাশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এদিকে দেখছেন সাতাশ তারিখ ভোরের দিকে কিন্তু ভারী বৃষ্টি। এর পরবর্তীতে যদি সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকে দেখছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বা সারা দেশে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সাতাশে সেপ্টেম্বর রোজ শুক্রবার। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি, দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি বিকেল চারটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে সবগুলো জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ কিন্তু সাতাশ তারিখ বিকেল চারটার সময় ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো এর পরবর্তীতে যদি এদিকে রাতের দিকে লক্ষ্য করি, রাতের দিকে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তবে আঠাশ তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি ভোর ছটার সময় কিন্তু বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, এদিকে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে আঠাশ তারিখ সকালের দিকে। এছাড়া আঠাশ তারিখ দুপুরে যদি লক্ষ্য করি, দুপুরেও কিন্তু বা দুপুর বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি রাজশাহী, ঢাকা, ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে আঠাশ তারিখ বিকালের দিকে। তো পরবর্তীতে যদি আঠাশ তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে আঠাশ তারিখ রাত দুটোর সময় যদি লক্ষ্য করি, তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো যে উনত্রিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি, উনত্রিশ তারিখ সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ এদিকে দেখছেন ভারী বৃষ্টি অব্যাহত কিন্তু থাকতেছে। তো এর পরবর্তী দুপুরের দিকে যদি লক্ষ্য করি, দুপুর দেখুন সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে।
তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার রাত্রের দিকে যদি লক্ষ্য করি, রাত দশটার সময় দেখতে পাচ্ছেন এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি উনত্রিশ তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি, মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি, মধ্যরাত থেকে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অনেকটাই আবারও নিম্নমুখী হচ্ছে। তো পরবর্তী যদি তিরিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তিরিশ তারিখে কিন্তু বিকালের দিকে আবারও সারা বাংলাদেশে ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, মাগুরা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। যেহেতু সামনে আরও সাত থেকে আট দিন রয়েছে, তা আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, তো পরবর্তীতে কিন্তু এটাও পরিবর্তন হতে পারে। তো যদি যদি পরিবর্তনও হয় তারপরেও কিন্তু হয়তো এক জেলা থেকে অন্য জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাবে, যেহেতু ভারী নিম্নচাপ কিন্তু আসতে চলেছে বাংলাদেশে আর দু একদিনের মধ্যেই থেকে। তো এক কথায় বলা যায় আগামী তেইশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে তীব্র বৃষ্টি। তেইশ তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশে ভারী বৃষ্টি এবং পঁচিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে, যা অব্যাহত থাকবে আগামী চার থেকে পাঁচ দিন কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।